আজকে আমি একটু অন্য স্টাইলে চিকেন ফ্রাই করব। দেখেন, তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। তেল দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলোকে আগে থেকে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ দিয়ে মাখায় রাখছিলাম 2 ঘন্টা। আর ওইখানে আমি ময়দার ভিতর গোলমরিচের গুঁড়া, জিরের গুঁড়া, লবণ দিয়ে মাখায় রাখিছি। আর ওই পাশে একটা গামলায় আমি পানি রেখেছি। এখন আমি মাংসের পিসগুলোকে একে একে ময়দার ভিতর দিয়ে কোট করে নিব। একে একে কোট করে নিচ্ছি। মাংসের পিসগুলো ছোট ছোট দেখাচ্ছে কারণ এগুলো দেশি। এখন আমি পানির ভিতর ছেড়ে দিলাম। এইভাবে উঠাইয়ে আবার ময়দার ভিতর দিতে হবে, এভাবে কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেলে সবগুলো যখন কোট করা হয়ে যাবে তখন আমি এগুলোকে একে একে তেলের ভিতর ছেড়ে দিব। একটু সময় লাগবে, 2-3 বার করে করতে গেলে তো একটু সময় লাগে। যত করা হবে তত ভালো হবে, কুরকুরে হবে, মজা হবে। হয়ে গেছে। আমি এখন তেলের ভিতর ছেড়ে দিচ্ছি। একে একে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি সবগুলো। ভাজা হয়ে গেছে, এবার আমি উঠায় নেব। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। এভাবে আমি বাকি যেগুলো ছিল ওগুলো দিয়ে দিয়েছি, ওগুলো সবগুলোই এভাবে ভেজে নিয়েছি। দেখেন কতটা সুন্দর হয়েছে।